আমরা পাঁচজন লোক রাখবো, আপনারা পাঁচজন লোক আসেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, সেখানে পবিত্র আল্লাহর পবিত্র কোরআন শরীফ থাকবে। সেখানে যদি হারাম থাকে আমি কানে তওবা করে গান বাজনা ছেড়ে দেবো, আমি হারাম কাজ কেন করব? এই রুটি রুজি আমার মায়ের খাওয়াইছে, হয়তো আমার মা আজ নাই, আমার বউ বাচ্চা পোলাপানকে আমি খাওয়াই, পাপের হিসাব দেবো আমি, এটা তো হইতে পারে না। এটা হারাম হইলে আমি করবো না। আর যদি হালাল হয় আপনারা আমাদের বাধা দিবেন না। ওই যে পঞ্চাশ লাখ টাকা বাজি চ্যালেঞ্জ, আমি ওর মধ্যে নাই। কারণ শান্তিপ্রিয় ইসলাম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমি শান্তিপ্রিয়ভাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা বলবেন আমি পাঁচজন মুফতি রাখবো, ডক্টরেট লাগলে ডক্টরেটও রাখবো। আমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তাহলে সালাম দিয়ে বলবো, আপনি ডক্টর এবং মুফতি যারা আছে, আমি আগেও দাওয়াত দিছি, এখনও দাওয়াত দিই, জোর হাত করে অনুরোধ করে দাওয়াত দিছি, আমি যদি ভুল পথে চলি আমাকে সঠিক পথ দেখান। ইসলামের মধ্যে এর চেয়ে শান্তির বাণী আর নাই। আচ্ছা, যদি সঠিক পথের মধ্যে আপনারা বললেন পাঁচজন আসবেন, আমার বেশি না, আমার থেকে আমি পাঁচজন লোক রাখবো, মুফতি ডক্টরেট আছে, হ্যাঁ আমরা পাঁচজন লোক রাখবো, আপনারা পাঁচজন লোক আসেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, সেখানে পবিত্র আল্লাহর পবিত্র কোরআন শরীফ থাকবে। সেখানে যদি হারাম থাকে আমি কানে তওবা করে গান বাজনা ছেড়ে দেবো, আমি হারাম কাজ কেন করব? এই রুটি রুজি আমার মায়ের খাওয়াইছে, হয়তো আমার মা আজ নাই, আমার বউ বাচ্চা পোলাপানকে আমি খাওয়াই, পাপের হিসাব দেবো আমি, এটা তো হইতে পারে না। এটা হারাম হইলে আমি করবো না। আর যদি হালাল হয় আপনারা আমাদের বাধা দিবেন না। ওই যে পঞ্চাশ লাখ টাকা বাজি চ্যালেঞ্জ, আমি ওর মধ্যে নাই। কারণ শান্তিপ্রিয় ইসলাম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমি শান্তিপ্রিয়ভাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা বলবেন আমি পাঁচজন মুফতি রাখবো, ডক্টরেট লাগলে ডক্টরেটও রাখবো। আমাদের সাইফুদ্দিন মাইজভান্ডারী, হ্যাঁ উনি আল্লাহর মহান প্রেমিক। আমার বাবা মইনুদ্দিন আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির নবরত্ন ধন, হৃদয়ের টুকরা, এবং উনি বর্তমানে আমাদের যত মাইজভান্ডারীর তরিকার মধ্যে আছে উনি গাইডলাইন দেয়, আমাদের অনেক বুঝায়, পরামর্শ দেয়। তাকে আমি অনুরোধ করব যে আমি ডক্টরেট ছাড়া বসবো না, উনি নিজে কিন্তু ডক্টরেট, তারপরে মুফতি, তারা বসবে, হালাল হইলে গান গাবো, হারাম হইলে গান ছেড়ে দিব।